সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পবিত্র মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ 2025। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত cancer Joy powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। আপনারা কমেন্ট বক্সে আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে যে কোনো প্রশ্ন করতে পারবেন। দর্শক, আমরা জানি রমজান মাসে খাদ্যাভ্যাস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোলন ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু এই খাদ্যাভ্যাসের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দর্শক, আমাদের আজকের প্রোগ্রামে আমরা আলোচনা করব কোলোরেক্টাল ক্যান্সারের এই সমস্ত বিষয়গুলি নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর তাসনিম হোসাইন। তিনি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার হিসেবে আছেন রেডিয়েশন অঙ্কোলজি বিভাগ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট অ্যান্ড হসপিটালে। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম সালাম ডাক্তার সানিয়া, অনেক ধন্যবাদ আমাকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ। আশা করি এটি একটি ফলপ্রসূ আলোচনা হবে।
জি ম্যাম, আজকে আপনাকে আমাদের মাঝে পেয়ে আমরা খুবই খুশি। আশা করছি আমরা কোলোরেক্টাল ক্যান্সারের সমস্ত বিষয়গুলো নিয়ে দর্শকদেরকে খুব ভালো একটি আইডিয়া দিতে পারবো। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, কোলোরেক্টাল ক্যান্সার আসলে কি এবং মানব শরীরের কোন অংশে এটি হতে দেখা যায়?
আচ্ছা, কোলোরেক্টাল ক্যান্সার বা কোলন এবং রেকটামের ক্যান্সার হলো একটি বিশেষ ধরনের ক্যান্সার যেটি মানুষের একটি নির্দিষ্ট অংশে হয়। এই অংশটির নাম হচ্ছে অন্ত্র, বা যে অংশটি পাকস্থলীর শেষ থেকে শুরু হয় এবং শেষ হয় নিচে মলদ্বারে গিয়ে। এই অন্ত্রের মধ্যে আছে ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্র। এই অংশের মধ্যে যে ক্যান্সারটি হয় এটি কোলোরেক্টাল ক্যান্সার নামে আমরা চিকিৎসকরা পরিচিত করে থাকি।
জি, ধন্যবাদ। প্রথম দিকে একজন সাধারণ মানুষ কি কি লক্ষণ দেখে বুঝতে পারবে যে তার কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে, বা কি কি উপসর্গ দেখা গেলে তার ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত?
একজন মানুষ মনে করতে পারে তার কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে।
যেমন মলত্যাগের সময় ব্যথা করা, কোষ্ঠকাঠিন্য, মলত্যাগের অভ্যাসে পরিবর্তন। যেমন যে ব্যক্তিটির রেগুলার মলত্যাগ হচ্ছে, তার হঠাৎ করে কোষ্ঠকাঠিন্য দেখা গেল, অথবা তার ঘন ঘন ডায়রিয়া বা পাতলা পায়খানা দেখা গেল, অথবা অনেক সময় দেখা যায় যাকে আমরা বলি আনএক্সপ্লেইনড এনিমিয়া, কি কারণে রক্তশূন্যতা দেখা যাচ্ছে তা বোঝা যাচ্ছে না, কিন্তু এটি একটা কোলোরেক্টাল ক্যান্সারের লক্ষণও হতে পারে। অনেক সময় কোলোরেক্টাল ক্যান্সার দূরবর্তী অঙ্গে ছড়িয়ে গেলে, যেমন হাড়ে ছড়িয়ে গেলে হাড়ে ব্যথা হতে পারে, বা ব্রেনে ছড়িয়ে গেলে ব্রেনের স্নায়ুর বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিতে পারে, যেমন খিঁচুনি বা অজ্ঞান হয়ে যাওয়া ইত্যাদি। তাছাড়া কোলোরেক্টাল ক্যান্সারের যে মূল যে লক্ষণটি আমরা বলে থাকি তা হলো রক্ত যাওয়া, মলত্যাগের সময় রক্ত যাওয়া ইত্যাদি।
ম্যাম, এই লক্ষণগুলি যে দেখা যাচ্ছে এর পিছে কারণ কি থাকতে পারে বলে আপনি মনে করেন, বা কোলন ক্যান্সারের কারণগুলি কি এবং খাদ্যাভ্যাসের সাথে কোনোভাবে জড়িত আছে কিনা সেই বিষয়ে যদি বলতেন।
কোলন ক্যান্সারের একটি মূল কারণই হলো খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসে যদি সুষম খাদ্য না থাকে এবং অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার থাকে বা অতিরিক্ত প্রসেসড ফুড থাকে, বিশেষ করে ফাস্ট ফুড বা যে খাদ্যের মধ্যে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বেশি, সে খাদ্যের কারণে কোলন ক্যান্সার হতে পারে। তাছাড়া খাদ্যের মধ্যে ফাইবারযুক্ত বা আঁশযুক্ত খাবারের অভাব, যেমন শাকসবজি, ফলমূল ইত্যাদি না খাওয়া বা ভিটামিনযুক্ত খাবার না খাওয়া ইত্যাদি কোলন ক্যান্সারের কারণ হতে পারে। তাছাড়াও কিছু কারণ আছে যেগুলো হচ্ছে আনমডিফায়েবল, যেমন হচ্ছে রক্তের সম্পর্কের মধ্যে ফ্যামিলিতে বা পরিবারে অন্য কারো কোলনের ক্যান্সার যদি হয়ে থাকে তার কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে যায়। আবার কিছু আছে জেনেটিক কারণ, সেগুলো আনমডিফায়েবল বা সেগুলো আমরা মডিফাই করতে পারি না। যেমন হচ্ছে এফএপি জিনের মিউটেশন বা এইচএনপিসিসি জিন, কিছু বিশেষ ধরনের জিন আমরা চিকিৎসকরা বলে থাকি বা চিকিৎসকরা টেস্ট করে থাকি। এই ধরনের জিনের মিউটেশন থেকে থাকলেও দেখা যায় যে কোলন ক্যান্সারের ঝুঁকি থাকে। অনেক সময় অনেকের কোলনে বা অন্ত্রে বিভিন্ন ধরনের পলিপ দেখা যায়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা গেল তার অন্ত্রে পলিপের আধিক্য আছে বা পলিপের উপস্থিতি আছে। এ ধরনের পলিপ থেকেও পরবর্তীতে সেই পলিপটি ট্রান্সফর্ম করে ক্যান্সারে পরিণত হতে পারে। এগুলোই হলো মূল কারণ মূলত।
জি ম্যাম, ধন্যবাদ। অতিরিক্ত প্রসেসড ফুড বা ভাজা পোড়া রোজার সময় কোলন ক্যান্সারের উপরে কি ধরনের প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
এখন আসলে আমাদের পবিত্র রমজান মাস চলছে। রমজান মাসে আমাদের যে খাদ্যাভ্যাসে যে আধিক্যটি দেখা যায় সেটা হচ্ছে অতিরিক্ত ভাজা পোড়া খাবার খাওয়া। কিন্তু অতিরিক্ত ভাজা পোড়া খাবারে দেখা যায় স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণটি বেশি থাকে। এতে করে কোলন ক্যান্সারের ঝুঁকিটি বেড়ে যায়, যেটাই আমি একটু আগেই উল্লেখ করলাম। তো যেটা আমাদের করা উচিত, রমজান মাসে অতিরিক্ত ভাজা পোড়া বা তেল চর্বি যুক্ত খাবারটি পরিহার করে একটি সুষম ব্যালেন্স সিম্পল ডায়েটের মধ্যে থাকা। কারণ রমজান মাসে আমরা দীর্ঘ সময় ফাস্টিং থাকছি, যে সময়টা আমরা খাবার খাচ্ছি বা পানাহার করছি সেই সময়টি ব্যালেন্স ডায়েট খাওয়া খুবই জরুরি। সেখানে থাকবে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন ইত্যাদি যুক্ত সব ধরনের খাবারই থাকবে। যেমন আমরা এই খাবারের মধ্যে কি খেতে পারি অনেকেই জিজ্ঞেস করে থাকেন। শাকসবজি, ফলমূল ইত্যাদির পাশাপাশি আমরা পাতলা স্যুপ, সবজির স্যুপ, মুরগির স্যুপ ইত্যাদি খেতে পারি বা বিভিন্ন অনেক সময় দই চিড়া এ ধরনের খাবার যেটি খাবার হজমে সাহায্য করে, এ ধরনের খাবারের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত।
ধন্যবাদ ম্যাম। দর্শক, আশা করি আপনারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন এবং ম্যামের এই পরামর্শ থেকে আপনারা কিন্তু এই রমজান মাসে কিভাবে আপনাদের খাদ্যাভ্যাস মেনটেন করবেন সেই বিষয়ে খুব সুন্দর একটি ধারণা পেলেন। আপনারা ইফতারে, বিশেষ করে ইফতারে আমরা ভাজা পোড়া বেশি খেয়ে থাকি, তো সেগুলো অ্যাভয়েড করে আপনারা এই খাবারগুলো অনুসরণ করে চলতে পারবেন। তাহলে ক্যান্সারের ঝুঁকি থেকে অনেক ক্ষেত্রে দূরে থাকা আপনাদের পক্ষে সম্ভব হবে। ম্যাম, চলে যাচ্ছি এবার বয়সের ব্যাপারটিতে। আপনার কাছে প্রশ্নটি হলো যে কোলন ক্যান্সার সাধারণত কোন বয়সের রোগীদের বেশি হতে দেখা যায় বা কারা বেশি ঝুঁকিপূর্ণ ক্যান্সার হওয়ার ক্ষেত্রে?
কোলন ক্যান্সার সাধারণত খুব কম বয়সের মধ্যে ঝুঁকিটি কমই থাকে, কিন্তু সাধারণত দেখা যাচ্ছে 50-এর উপরে বা 50 থেকে 75 এই বয়সটি আমরা বলে থাকি কোলন ক্যান্সারের ঝুঁকির বয়স। কিন্তু ইদানিংকালে দেখা যায় যে ইয়াং জেনারেশনের মধ্যে বা যারা হচ্ছে যাদের বয়স অল্প তাদের মধ্যেও কোলন ক্যান্সারের ঝুঁকিটি রয়েছে। এর মূল কারণও আবার সেই একই কথা যে ফাস্ট ফুড বা প্রসেস ফুডের আধিক্য, বা অনেক সময় দেখা যাচ্ছে যে ইয়াং জেনারেশন তারা পড়াশোনায় ব্যস্ত বা চাকরি ক্ষেত্রে অনেকটাই ব্যস্ত, একটা ভালো হোম কুকড মিল তারা তৈরি করতে পারছে না। অনেক সময় মনে করছে যে ফাস্ট ফুডটা খেয়ে নিলাম, এতেই আমার অনেক টাইম সেভ হলো বা এটা মানে আমাকে এনার্জি দিল, কিন্তু এটার যে লং টার্ম একটা ইফেক্ট আছে, এটা ক্যান্সারের কারণ হতে পারে, সেটি আবার অনেকের মাথায় আসছে না। তো দেখা যাচ্ছে যে ইয়াং জেনারেশনের মধ্যেও কোলন ক্যান্সারটা যে খুব রেয়ার বা আনকমন তাও কিন্তু না। তো পাশাপাশি ইয়াং জেনারেশনের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে অনেকের আবার ফ্যামিলি হিস্ট্রি থেকে থাকে, তখন তাদের মধ্যে আবার যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে বা জেনেটিক মিউটেশন গুলোর কথা যেটা আগে উল্লেখ করলাম, যেমন APC gene mutation, HNPCC gene mutation, তাদের আবার অল্প বয়সে কোলন ক্যান্সার হতে পারে।
দর্শক, ম্যামের এই উত্তর থেকে আমরা জানতে পারলাম যে বয়স্ক রোগীরা যেমন কোলন ক্যান্সারের ঝুঁকিতে রয়েছে, তেমন ইয়াং জেনারেশনের ক্ষেত্রেও কিন্তু এখন কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি এবং প্রবণতা অনেক ক্ষেত্রে বেড়ে যাচ্ছে। এবং সেটির দুটি কারণ সম্পর্কে ম্যাডাম বললেন যে একটি তো ভাজা পোড়া, যেটি লাইফস্টাইল মডিফিকেশন করার মাধ্যমে ম্যামের পরামর্শ অনুযায়ী মেনে চলে আপনারা ঝুঁকি থেকে দূরে থাকতে পারবেন। আর আরেকটি যেহেতু ফ্যামিলিয়াল কারণ ম্যাডাম উল্লেখ করেছেন।
দর্শক, আপনারা আমাদের অনুষ্ঠানটি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন ATN বাংলার ফেসবুক পেজে। আপনারা আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে কিন্তু যে কোনো প্রশ্ন করতে পারবেন। ম্যাম, আমরা তো সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমাদের এই প্রোগ্রামটি সম্প্রচার করছি এবং আমরা চেষ্টা করছি যে মানুষকে সচেতন করার জন্য ক্যান্সারের বিষয়টির মাধ্যমে। কিন্তু দেখা যাচ্ছে যে গ্রামের আনাচে কানাচের মানুষ যারা আছেন তারা এখনো হয়তো ক্যান্সারের বিষয়ে তেমন একটু সচেতন না, বা সবাইকে আমরা সেভাবে সচেতন করতে এখনো পারছি না। তো সেক্ষেত্রে সেই ব্যাপারটা ইমপ্রুভ করার জন্য আপনার তরফ থেকে কি পরামর্শ রয়েছে একটু যদি শেয়ার করতেন আমাদের সাথে।
হ্যাঁ, সেটাই। এই কথাটা ঠিক বলেছেন যে গ্রামের আনাচে-কানাচে বা যারা অনেক দূরবর্তী জায়গায় আছে তারা তো সচেতনতা প্রোগ্রামে বা বিভিন্ন ফরমাল অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছে না। কিন্তু সোশ্যাল মিডিয়া আসলে সবার হাতে, হাতে পৌঁছানো সম্ভব। উপদেশগুলো সবার হাতে, হাতে এমনকি গ্রামের আনাচে-কানাচেও পৌঁছানো সম্ভব। সেজন্য এই ধরনের প্রোগ্রামকে আমি আসলে আমার অন্তর থেকে সাধুবাদ জানাই। তো আমার পক্ষ থেকে যে অ্যাডভাইস বা যে উপদেশগুলো হবে সেটা হচ্ছে খাদ্যাভ্যাসের দিকে লক্ষ্য রাখা সবারই দরকার। এটি যেমন শহরে যেমন ব্যস্ত যে তার যে সিডেন্টারি লাইফ এ ব্যস্ত, তারও যেমন দরকার যে গ্রামে খেতে খামারে কাজ করছে তারও এই জিনিসগুলো জানা দরকার। তো খাদ্যাভ্যাসের মধ্যে আমরা তেল চর্বিযুক্ত বা প্রসেস ফুডের কথা বলেছি। কিন্তু অপর পাশে আবার আছে অতিরিক্ত বাসি পচা খাবার খাওয়া বা একটি ফ্রেশলি কুকড ফুড না খাওয়া, মানে যেটা বলছি তাজা খাবার না খাওয়া বা ফ্রেশ খাবার না খাওয়া, তাও কিন্তু ক্যান্সারের ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। তো খাদ্যাভ্যাসের মধ্যে সুষম খাবার এবং হচ্ছে ফ্রেশ খাবারের প্রতি মনোনিবেশ করতে হবে। পাশাপাশি শরীরচর্চা বা ব্যায়াম, অতিরিক্ত স্থূলতা বা মেদবহুলতা এটাও কিন্তু ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। যেমন কোলন ক্যান্সার কিন্তু ওবেসিটির কারণেও হয়ে থাকে। তো হচ্ছে শরীরচর্চা বা ব্যায়াম করাটাও একটি মানুষের সাধারণ লাইফস্টাইলের মধ্যে এটাকে ইনকর্পোরেট করতে হবে। তাছাড়া যেটাই আমি বলবো যে যেকোনো লক্ষণ যদি দেখা দেয়, যেমন যেটি বললাম যে মলের সাথে রক্ত যাওয়া বা পায়খানার অভ্যাসে পরিবর্তন বা পায়খানার রাস্তায় কোনো ধরনের ব্যথা করা, এ ধরনের যদি কোনো লক্ষণ দেখা দেয় তাহলে ভয় না পেয়ে একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক সময়ে সঠিক ইনভেস্টিগেশন বা সঠিক পরীক্ষা নিরীক্ষাগুলি যদি করা যায়, তাহলে কিন্তু একজন রোগী বা একজন মানুষ সহজেই তার কি সমস্যা হচ্ছে সেটি যেমন নির্ণয় করা যা সম্ভব, সেটি সমাধানও করা সম্ভব। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে হয়তো ভয় পাচ্ছে যে হ্যাঁ, আমি হয়তোবা এ ধরনের আমার মলের সাথে রক্ত যাচ্ছে, এটা হয়তো কোনো দুরারোগ্য ব্যাধির লক্ষণ। কিন্তু সবসময় যে মলের সাথে রক্ত যাওয়া যেই দুরারোগ্য ব্যাধি তা কিন্তু না। তাই সঠিক সময়ে যদি চিকিৎসকের শরণাপন্ন হন এবং সঠিক পরীক্ষা নিরীক্ষাগুলো করেন, তাহলে কিন্তু আপনারা সহজেই সকল সমস্যার সমাধান পেতে পারেন।
ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনার এই পরামর্শগুলো আমরা ফলো করতে পারবো এবং এখন থেকে ক্যান্সারের সচেতনতা আরো বেশি করে মানুষের মাঝে ছড়িয়ে দিতে সক্ষম হব।
ম্যাম, বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সারের ভয়াবহতা আসলে কতটুকু, সেই ব্যাপারে যদি আমাদেরকে একটু আইডিয়া দিতেন।
বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সারের ভয়াবহতা নেহায়েত কম নয়। এটি দেখা যাচ্ছে যে প্রতি বছর বাংলাদেশে সারা দেশে প্রায় ৬,০০০-এর কাছাকাছি রোগী কোলন ক্যান্সারে আক্রান্ত হচ্ছে বা কোলন ক্যান্সারে রোগী নির্ণীত হচ্ছে এবং প্রায় দেখা যাচ্ছে ৩,০০০ বা ৩,৫০০-এর মতো রোগী এই ক্যান্সারে মৃত্যুবরণ করছে। তাই এর আকৃতি বা এর ভয়াবহতা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা যেমন বিশেষজ্ঞ চিকিৎসক বা ক্যান্সার চিকিৎসক হিসেবে যেমন সরকারি সেটিং এ কাজ করছি, বেসরকারি সেটিং এও কাজ করছি। তো আমরা দেখতে পাই যে একটি মূল বাল্ক অফ টিউমার বা একটি বড় সংখ্যক একটি রোগী কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে আসছে এবং তাদেরকে চিকিৎসা আমরা নিয়মিতই করে থাকছি।
জি ম্যাম, আমরা প্রোগ্রামের শুরুর দিকে ক্যান্সারের লক্ষণগুলি নিয়ে ডিসকাস করেছি। আপনি খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়েছেন যে কি কি লক্ষণগুলি দেখা যেতে পারে ক্যান্সারের শুরুর দিকে। কিন্তু কিছু পেশেন্টের আছে যে লক্ষণ সেভাবে তখনও প্রকাশ পাচ্ছে না, সেক্ষেত্রে নির্ণয় করার জন্য কোনো পদ্ধতি রয়েছে কিনা বা স্ক্রিনিং এর ব্যাপারে যদি একটু বলতেন।
কোলন ক্যান্সারের স্ক্রিনিং এর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি একটি সুন্দর প্রশ্ন আপনি করেছেন ডক্টর সানিয়া। যেটা হচ্ছে কোলন ক্যান্সারের স্ক্রিনিংটি আমাদের দেশে সরকারি বা বেসরকারি পর্যায়ে এখনো এতটা জনপ্রিয় নয় বা এটির কোনো ফর্মুলেটেড প্রোগ্রাম আমরা এখনো তৈরি করতে পারিনি আমাদের দেশে। কিন্তু দেখা যাচ্ছে উন্নত বিশ্বে যেমন হচ্ছে USA, UK বা ইউরোপিয়ান কান্ট্রিগুলো এবং অনেক ক্ষেত্রে মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতেও দেখা যাচ্ছে যে কোলন ক্যান্সারের জন্য তারা নিয়মিত স্ক্রিনিং করছে। এখন স্ক্রিনিং কথাটার অর্থ কি? এটি হয়তো আমাদের সাধারণ দর্শকরা নাও বুঝতে পারেন। স্ক্রিনিং কথাটার অর্থ হচ্ছে আপাত নীরোগ যে ব্যক্তি তার মধ্যে রোগটি আছে কিনা বা রোগটির লক্ষণ, রোগটির সম্ভাবনা বা রোগটির রিস্ক আছে কিনা সেটি নির্ণয় করা। তো আপাত নীরোগ রোগীর মধ্যে যেটা আমরা আগেই বলেছি বয়সের কথাটা, সাধারণ রিস্কে রয়েছে হচ্ছে 50 বা তার ঊর্ধ্বের যে বয়সের রোগীরা আছে তারা বা মানুষরা আছে তারা। তো 50-এর বেশি যদি কারো বয়স থেকে থাকে তাহলে হচ্ছে অন্তত পক্ষে 3 থেকে 5 বছর পর পর কোলোনোস্কোপি পরীক্ষা করা যায়। কোলোনোস্কোপি হলো এমন এক ধরনের পরীক্ষা যেটি হলো ভিডিওর মাধ্যমে অন্ত্রের ভিতরে কোনো ধরনের রোগ আছে কিনা সেটি দেখা হয় ভিডিও এন্ডোস্কোপির মাধ্যমে। তো এটি হচ্ছে সাধারণ রিস্কে যারা রয়েছে। কিন্তু যার আবার পারিবারিক ইতিহাস রয়েছে বা যার জানা কোনো মিউটেশন আছে, জিন মিউটেশন আছে, যেমন APC gene mutation, HNPCC gene mutation, P53 gene mutation ইত্যাদি রয়েছে, তারা আবার আরো বয়স কম থেকেই কোলোনোস্কোপির মাধ্যমে স্ক্রিনিং করতে পারে। তাদের সাধারণত দেখা যাচ্ছে যে 40 বা তার নিচে থেকেই অনেক সময় 3 বছর পর পর বা 5 বছর পর পর কোলোনোস্কোপির অ্যাডভাইস দেওয়া হয়ে থাকে। উন্নত বিশ্বে এভাবে স্ক্রিনিংটি চলে আসছে। তো আমি বলবো যারা সচেতন আছেন বা যারা সামর্থ্যবান আছেন যে টেস্টটি রেগুলার করতে পারেন, তারা কিন্তু এই বয়সের সীমাবদ্ধতা মাথায় রেখে নিজেরাই ডাক্তারের শরণাপন্ন হয়ে টেস্টটি করতে উদ্যোগ নিতে পারেন, যেহেতু কোনো এখনো ন্যাশনাল প্রোগ্রাম নেই স্ক্রিনিং এর। তাছাড়া আরেকটি খুবই, এটি হলো একটি ইনভেসিভ টেস্ট, বা যেটা হচ্ছে মানে একটি ভিডিও এন্ডোস্কোপ ঢুকিয়ে মানে শরীরের ভিতর ঢুকিয়ে পরীক্ষাটি করতে হচ্ছে। তাছাড়া একটি নন ইনভেসিভ টেস্টও আছে, যেটাকে আমরা বলে থাকি occult blood test. Occult blood test হলো মলের ভিতরে কোনো রক্তের চিহ্ন পাওয়া যাচ্ছে কিনা। অনেক সময় দেখা যাচ্ছে খালি চোখে রক্তটি দেখা যায় না। যে কথাটি আমি একটু আগেই বলেছি যে আনএক্সপ্লেইনড অ্যানিমিয়া বা যে রক্তশূন্যতার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য আমরা করে থাকি অকাল ব্লাড টেস্ট। মলের মধ্যে কোনো রক্ত অনুবীক্ষণ যন্ত্রের নিচে পাওয়া যায় কিনা সেটা পরীক্ষা করে দেখা হয়। তখন তা থেকে ধারণা পাওয়া যেতে পারে যে এই লোকটির বা এই রোগীটির ক্যান্সার হয়ে থাকতে পারে। তো অকাল ব্লাড টেস্ট পরীক্ষাটি 3 বছর বা 5 বছর পর পর নয়, বরং এটি আরো ঘন ঘন বা 1-2 বছর পর পরই করা যায়। এভাবে স্ক্রিনিং এর বিষয়টি আশা করি আমাদের দেশেও জনপ্রিয় হবে এবং এটা আমরা আশা করি ন্যাশনাল প্রোগ্রাম হিসেবে আমরা এটাকে উপস্থাপন করতে পারবো শীঘ্রই ইনশাআল্লাহ।
জি ম্যাম, ধন্যবাদ। খুব সুন্দরভাবে স্ক্রিনিং এর মর্যাদা নিয়ে আপনি বুঝিয়ে বুঝিয়ে বলেছেন আমাদেরকে। তো ক্যান্সার লক্ষণগুলো যখন অলরেডি প্রকাশ পাচ্ছে, সেক্ষেত্রে কি কি ইনভেস্টিগেশন রয়েছে বা ক্যান্সার স্টেজিং করার জন্য আমাদের মধ্যে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো রয়েছে?
জি, এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে রোগীরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি, কোনো একটি লক্ষণ দেখা দিলে ভয় পায় চিকিৎসকের কাছে যেতে এই কারণে যে কি কি টেস্ট এখন আমার উপর দিয়ে করা হবে বা কি কি টেস্টের মধ্য দিয়ে আমাকে যেতে হবে। তো কোনো একটি মানুষ বা কোনো একটি রোগী যদি আগে থেকেই এ সম্পর্কে ধারণা পায় তাহলে তার ভয়টা অনেকাংশেই কেটে যায়। তো প্রথমেই যেটা হচ্ছে চিকিৎসকের কাছে লক্ষণগুলো নিয়ে আসলে আমরা সাধারণত তাকে থরো এক্সামিনেশন করি হিস্ট্রি নেওয়ার পরপর। পাশাপাশি যে ইনভেস্টিগেশন গুলো আমরা অ্যাডভাইস করে থাকি তার মধ্যে কোলোনোস্কোপি একটি, যেটি আমি একটু আগে বললাম। কোলোনোস্কোপি পরীক্ষাটি করা হয় এবং কোলোনোস্কোপির মাধ্যমে অন্ত্রের মধ্যে ভিডিও এর মাধ্যমে দেখা যায় কোনো রোগ আছে কিনা এবং কোনো অংশের রোগাক্রান্ত অথবা কোনো অংশ সন্দেহপূর্ণ মনে হলে সেখান থেকে আমরা বায়োপসি নিয়ে আসি। সেই বায়োপসিটি হিস্টোপ্যাথোলজি পরীক্ষার মাধ্যমে রোগটি নির্ণয় করা হয় বা রোগের কনফার্মেটরি ডায়াগনোসিস করা হয়। তাছাড়া যেটি জিজ্ঞেস করলেন যে স্টেজিং এর জন্য কি কি করে থাকে, ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় যে স্টেজটাকে আমরা 1, 2, 3, 4 এভাবে করে ভাগ করে থাকি। তো স্টেজিং করার জন্য সাধারণত কোলন বা কোলোরেক্টাল ক্যান্সারের জন্য একটি পেটের সিটি স্ক্যান অথবা পেটের এমআরআই করা হয়ে থাকে। এই পরীক্ষাগুলোর পাশাপাশি আমরা অনেক সময় সিইএ রক্তের একটি পরীক্ষা বা টিউমার মার্কার করে থাকি। এই সিইএ যদি অনেক সময় বেড়ে যায় তখন আমরা বুঝতে পারি যে কোলন ক্যান্সার হয়তোবা হয়েছে বা হওয়ার লক্ষণ দেখা দিচ্ছে।
তো তাছাড়া আরো কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করতে দিয়ে থাকি, সেগুলো সাধারণত চিকিৎসা দেওয়ার খাতিরে বা চিকিৎসা দেওয়ার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য রোগীটি ফিট আছে কিনা বোঝার জন্য। যেমন সাধারণ পরীক্ষাগুলোর মধ্যে সিবিসি পরীক্ষা, kidney function test, liver function test ইত্যাদি আমরা করে থাকি।
জি ম্যাম, ধন্যবাদ। এবার যদি আমাদেরকে একটু আইডিয়া দিতেন চিকিৎসা পদ্ধতি নিয়ে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সার চিকিৎসা করে নিরাময় সম্ভাবনা আসলে কতটুকু, সে বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, কোলোরেক্টাল ক্যান্সার হলো এমন এক ধরনের ক্যান্সার যেখানে ক্যান্সার চিকিৎসার অনেকগুলো পদ্ধতি পাশাপাশি লেগে থাকে এবং কোনো একটি পদ্ধতি অন্য একটা পদ্ধতি থেকে কম গুরুত্বপূর্ণ নয়। এখানে যেমন সার্জারি লাগে, তেমন লেগে থাকে রেডিওথেরাপি, তেমন লেগে থাকে কেমোথেরাপি। তবে আশার বিষয় হচ্ছে যে প্রশ্নটি আপনি জিজ্ঞেস করেছেন ডক্টর সানিয়া, যে সবগুলো চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে সম্ভব এবং বাংলাদেশে সরকারি এবং বেসরকারি উভয় পর্যায়ে হয়ে যাচ্ছে। তো সার্জারির মধ্যে এখন যেটি হয়েছে আমাদের দেশে সার্জিক্যাল অঙ্কোলজি আলাদা ডিসিপ্লিন হিসেবে বা আলাদা একটি বিশেষজ্ঞ ফ্যাসিলিটি হিসেবে ডেভেলপ করেছে। তো সার্জিক্যাল অঙ্কোলজি অনেক উন্নত সার্জারির মাধ্যমে কোলোরেক্টাল ক্যান্সার সার্জারি করে থাকেন। এবং আজকাল যে একেবারে উন্নততর পদ্ধতি সেটা হচ্ছে ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমেও কোলোরেক্টাল ক্যান্সার সার্জারি সম্ভব। পাশাপাশি এখন যদি আমি বলি রেডিওথেরাপির কথা, রেডিওথেরাপিও এখন বাংলাদেশে সম্ভব এবং সেটি উন্নত কম্পিউটারাইজড পদ্ধতির যে রেডিওথেরাপি, যেমন হচ্ছে 3D radio conformal radiotherapy অথবা IMRT যেটা আমরা বলে থাকি, ইন্টেন্সিটি মডুলেটেড রেডিওথেরাপি অথবা ভিমেট, সবকিছুই বাংলাদেশে এখন সম্ভব। তো বিশেষ করে কোলন ক্যান্সার নয়, কিন্তু রেকটাল ক্যান্সারের ক্ষেত্রেই দেখা যায় অ্যাডভান্স বা লোকালি অ্যাডভান্স পর্যায়ে চলে গেলে রেডিওথেরাপি লেগে থাকে। তাছাড়া অনেক সময় প্যালিয়েটিভ কেসেসেও রেডিওথেরাপি লাগে। যেমন একটি কোলন ক্যান্সারের রোগী, তার রোগটি এখন হয়তোবা লাস্ট স্টেজে বা শেষ পর্যায়ে ধরা পড়েছে, হয়তোবা এখন ছড়িয়ে গেছে বোনসে হাড়ে ছড়িয়ে গেছে অথবা ব্রেনে ছড়িয়ে গেছে। তো ব্রেনের মেটাস্টেসিসের রেডিওথেরাপি অথবা বোন মেটাস্টেসিসের রেডিওথেরাপির জন্য এখন রেডিওথেরাপি পদ্ধতি বাংলাদেশেই সম্ভব। এর পাশাপাশি যদি আমি বলি সিস্টেমিক থেরাপি, সিস্টেমিক থেরাপির মধ্যে রয়েছে কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি। তো এই থেরাপিগুলো বাংলাদেশে এখন আমরা হরহামেশাই ব্যবহার করে থাকছি এবং এর জন্য আসলে বাংলাদেশেরই বিভিন্ন কোম্পানি নিয়ে আসছে এই মলিকিউলগুলো। তো আমরা খুব সহজেই সহজলভ্য বা মানে হাতের কাছেই আমরা পাচ্ছি যে রোগীদের কাছে যেন আমরা এই অপশনগুলো বলতে পারি বা রোগীরা যেন এই অপশনগুলো গ্রহণ করতে পারে।
ম্যাম ধন্যবাদ, খুব সুন্দরভাবে চিকিৎসা পদ্ধতি নিয়ে, ট্রিটমেন্ট প্ল্যান নিয়ে আমাদেরকে আইডিয়া দিলেন এবং আপনার উত্তর থেকে আমরা কেমোথেরাপির ব্যাপারটি সম্পর্কেও জানতে পারলাম। তো আমরা জানি যে আমাদের বাংলাদেশের ওষুধ প্রযুক্তি এখন খুবই উন্নত বিশ্বমানের। তো সেই ওষুধ প্রযুক্তি এই কেমোথেরাপির মাধ্যমে কোলন ক্যান্সার নিরাময়ে কতটুকু অবদান রাখছে বলে আপনি মনে করেন?
বাংলাদেশের যে ওষুধ প্রযুক্তি তা কোলন ক্যান্সার নিরাময়ের পাশাপাশি অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং আমি অবশ্যই বাংলাদেশের ওষুধ প্রযুক্তিকে সাধুবাদ জানাবো। কারণ যেমন এই প্রোগ্রামটি এখন স্পন্সর করছে Beacon pharmaceuticals limited. Beacon pharmaceuticals লিমিটেডের পাশাপাশি অন্যান্য অনেকগুলো বাংলাদেশি কোম্পানি বা বাংলাদেশের রোগীদের কাছে যে কেমোথেরাপি গুলো প্রয়োজন সেগুলো নিয়ে আসছে। তার মধ্যে কোলন ক্যান্সারের ক্ষেত্রে যেমন আমি বলতে পারি যে সাধারণ যে কেমোথেরাপি অক্সালিপ্লাটিন, ক্যাপসিটাবিন, তারপরে 5-ফ্লুরোইউরাসিল এগুলো যেমন সহজলভ্য করেছে, তেমন একেবারে উন্নত বিশ্বে যে পদ্ধতিগুলো বা উন্নত লেটেস্ট গাইডলাইনে যে ওষুধগুলোর কথা বলা হচ্ছে, যেমন হচ্ছে ইমিউনোথেরাপির মধ্যে নিভোলুম্যাব, পেমব্রোলিজুম্যাব ইত্যাদি, আবার হচ্ছে যেমন টার্গেটেড থেরাপির মধ্যে সেটুক্সিম্যাব ইত্যাদি, এই ওষুধগুলোও কিন্তু আমাদের বাংলাদেশি ওষুধ প্রযুক্তির মাধ্যমেই রোগীদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। এতে করে আমাদের চিকিৎসকদের জন্য চিকিৎসা করাটা যেমন সহজ হচ্ছে, তেমন রোগীদের জন্য দেশের বাইরে না গিয়ে দেশে থেকেই এই চিকিৎসাগুলো নেওয়া সম্ভব হচ্ছে।
ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আপনাকে এখন বিদায় জানাতে হচ্ছে। যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে সার্বিকভাবে আপনার যদি কিছু পরামর্শ থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আমি সর্বশেষে দুটি কথাই বলতে চাই। সেটা হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং খাদ্যাভ্যাসকে সুন্দর রাখা যেমন আপনার জীবনকে সুন্দর করবে, লাইফস্টাইল সুন্দর করলে আপনার জীবন সুন্দর হবে। পাশাপাশি যে কোনো রোগের যদি লক্ষণ দেখা যায় সেটা নিয়ে ভীত না হয়ে বা সেটি নিয়ে আশঙ্কা যুক্ত না হয়ে বরং আশঙ্কা মুক্ত হওয়া দরকার চিকিৎসকের শরণাপন্ন হওয়ার মাধ্যমে। আর সকলকে আমি শুভেচ্ছা জানিয়ে, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং ঈদের অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থেকে অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আশা করছি ম্যামের দেওয়া পরামর্শগুলি আপনাদের কাজে লাগবে এবং আপনারা ক্যান্সারের ঝুঁকি থেকে অনেক ক্ষেত্রে দূরে থাকতে পারবেন। দেখা হবে আগামী কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN বাংলার সাথেই থাকুন।